সো আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এন চাপলে আমাদের একটা নিউ পেজ আসবে। এই পেজে আমরা হেডার ফুটার সেট আপ করবো এবং জলসাপ দেবো, যেটা আমরা যদি এক হাজার পেজ লিখি এক হাজার পেজে অটোমেটিক সব সেভ থাকবে, জাস্ট একবার কাজ করে দেবো। আচ্ছা, ওটা কেমন করে? তাহলে আমি গেলাম এখান থেকে সরাসরি আবার সেই কি বলে এটাকে, এই যে এখান থেকে ইনসার্ট, ইনসার্ট থেকে এই যে ইনসার্টে, ইনসার্ট থেকে আমরা চলে যাব হেডার অ্যান্ড ফুটার। হ্যাঁ, তো হেডার আমি একটা নিয়ে নিব, যে কোনো একটা ডিজাইন ধরেন আমি নিলাম, ধরেন আমি এই ডিজাইনটাই ফলো করলাম। এরপর আমি এইখানে কিছু টেক্সট লিখব, ধরেন আমি লিখলাম যে সিলিকন, সিলিকন কম্পিউটার। ওকে, এখন ওইটা আমি একটু বড় করে দিব, আগের মতো বড় করে দেবো। অ্যান্ড আমাদের ঠিকানাটা আমি দিয়ে দেবো, ওই ফাইল থেকে ঠিকানা কপি করে আনি, এখানে যা আছে সব কপি মারি, কন্ট্রোল সি, এখানে আইনা আমি জাস্ট কন্ট্রোল ভি। আচ্ছা, করে দিলাম। এগুলো আমি অ্যালাইনমেন্ট আর কি ঠিক করে দিই, এখান থেকে হোমে যাব। আচ্ছা, অ্যালাইনমেন্ট অ্যালাইনমেন্ট নর্মাল টেক্সট করি। আচ্ছা, এবার আমি এই লেখাটাকে হালকা একটু মিডলাইজার করি, এগুলোকে আমি কমাই দিই আগের মতোই ফরম্যাট, এগুলো আপনারা জানেন। One point zero one point zero, okay. এই লেখাটাকে আমি হালকা বোল্ড করে বড় করে এটা এটা আমি চেঞ্জ করে দেবো। দেওয়ার পরে আমি একটু ফন্ট ডিজাইনটা চেঞ্জ করে দেবো। এখন এইটা দেখা যাচ্ছে একটু এইটার কারণে ইয়া হয়ে গেছে, আমরা সাইজটা ছোট করে দিই। আচ্ছা দেখেন, এখন এই যে একটা আমি নিলাম, এরপর এই সেম পেজে আমি একটা ফুটার নিব। তো ফুটারে আমরা ডিটেলস লিখব। তো ওটার জন্য আমি কি করব, এখানে আবার আমি চলে যাব এই ইনসার্টে, যাওয়ার পর আমি ফুটার নিব, নিচের ফুটারের পাশে কিছু লেখা থাকবে, সিম্পল কিছু নেই, ধরেন এইটাই নিলাম। এবার আমি এখানে কিছু একটা লিখব, টেক্সটটা আমি সরাই দিই, ধরেন কিছু লিখব। তো আমি এখানে লিখলাম যে we can sales and service service many kinds of of computer and electronics electronics device device হ্যাঁ like like uh, লাইক ল্যাপটপ, কম্পিউটার। হুম আচ্ছা, এইখানে এই টেক্সটগুলো আমরা যদি এইখানে নেই তাহলে ওর ফরম্যাট আমরা থেকে যাব, বাট আমরা এটা না করে আমরা একটা টেক্সট বক্স নিয়ে নেব। তাহলে আমরা আমাদের নির্দিষ্ট যেগুলো আছে ডিজাইন বা অবকাঠামো সেগুলো আমরা ই করতে পারবো। টেক্সট বক্স নেব এইখানে। আচ্ছা, তারপর এখানে কন্ট্রোল ভি করে পেস্ট করে দেবো। একটু এই দিকটা জুম করে নিই, হালকা জুম করে নিই। আচ্ছা, কম্পিউটার বানান ভুল, অনেক বানান ভুল হয়েছে, যাই হোক। তো এরপর কিবোর্ড, কি কিবোর্ডস, হ্যাঁ, তারপর ধরেন প্রিন্টার, প্রিন্টার, পেন ড্রাইভ, এক কথায় ওরা কিছু সেল করে, সার্ভিস করে, এগুলো আমি এখানে লিখলাম। হ্যাঁ, এরপরে আবার আমরা আমাদের চাইলে ফোন নাম্বার বা আমাদের ঠিকানা ডিটেলসে এখানে দিতে পারি। হুম, এবং এখানে দেখেন যে পেজ নাম্বার এটা কিন্তু আছে, আমরা চাইলে এখান থেকে উঠাই দিতে পারি, কারণ কি আমাদের উপরে আছে একটা, তাই না? আচ্ছা, আমরা চাইলে এটা উঠাই দিতে পারি, যদি পেজ নাম্বার লাগে তো থাক, এটা সমস্যা নাই। অনেক সময় থাক লাগে, কারণ কত নাম্বার পেজে কি হয়েছে এটার যখন একটা কার্বন কপি থেকে যায় তখন এটা আমরা আইডেন্টিফাই করতে আমাদের ওই দোকানদারের সুবিধা হয়। আচ্ছা, তো এই যে আমরা লিখলাম, লেখার পরে ধরেন এটা আমরা আগে একটু এটা করে ফেলি, আউটলাইনটা আমরা নো আউটলাইন করে ফেলি, দেখতে সুন্দর লাগবে। ওকে, আমরা চাইলে এটা একটা কালার দিতে পারি, ব্যাকগ্রাউন্ড কালার, হাইলাইট কালার, যে কোনো কালার দিতে পারি। এখান থেকে রেড কালার দিতে পারি, হ্যাঁ, বা এই কালারটা দিতে পারি, দিয়ে হাইলাইট দিই, হাইলাইট কালার ভালো লাগবে না, থাক। আচ্ছা, তো এখন এই যে বডিটা আমি যে টেক্সটগুলো লিখবো, ধরেন এটা আমার বডি, এখানে একটা শেপ দিয়ে শুরু করি, একটা শেপ আমি নিয়ে শুরু করে ফেলি। হ্যাঁ হ্যাঁ, এটা আমি শুরু করে ফেললাম। আচ্ছা, এটা একটা কালারটা চেঞ্জ করে দিই, ধরুন এই কালার থাকলো। এখন এই এইখানে আমি যাই কিছু লিখবো, হুম, লেখার পর আমার যখন পেজ শেষ হবে আমি তো ইন্টার দেব, নিউ পেজে যাব, তাই না? এখন দেখেন নিউ পেজে গেলে অটোমেটিক কি হচ্ছে, ডিজাইনটা সেভ থাকতেছে। এটি হচ্ছে এটা সুবিধা, জাস্ট আপনি একবার একটা সেট আপ করে রাখবেন, বাদ বাকিগুলো সব জায়গায় আপনার এটা সেভ হয়ে যাবে। বোঝা গেছে? তা তার মানে এটা যখন আপনি একশো পেজ করে প্রিন্ট দিবেন, আপনার একবার কাজ করবেন, আবার যদি কেউ চেঞ্জ করতে বলে শুধু একটাই চেঞ্জ করে দিবেন, শুধু এইটাই চেঞ্জ করবেন, সবগুলো চেঞ্জ হয়ে যাবে। বুঝতে পারছেন? যেমন আমি ফোর ফাইভ থাকবে না, ওকে, এর আমি কেটে দিলাম, ফোর ফাইভ নাই। এবার দেখেন তো দুই নাম্বার পেজে ফোর ফাইভটা আছে কিনা, নাই। বুঝতে পারছেন? তার মানে একটা আমি করব কাস্টমাইজ করে, বাদ বাকিগুলো সবগুলোতে চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। বোঝা গেছে? তাহলে এই হলো পেজ হেডার ফুটারের কাজ। আর এইখানেও আপনি চাইলে ওয়াটারমার্ক অ্যাড করতে পারবেন সেম প্রসেসে, যেটা আমরা মেমোতে করেছি এখানেও করতে পারবেন। বোঝা গেছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপিট, সব রিপিট।
ওয়াটারমার্কটা কি রিপিটেড হবে স্যার? হওয়ার কথা না মনে হয়। ওয়াটারমার্কটা কি রিপিটেড হবে?
আপনি একটাই করে দেখেন সবগুলো রিপিট হবে। আচ্ছা করে দেখাই। ধরুন আমি সিম্পলি একটা এখানে ওয়াটারমার্ক দিব, ওয়াটারমার্ক দেবো, ধরেন আমি এটাই দিলাম, হুম এটা দিলাম, এটা কাস্টম করে লাল করে দিই, দেখতে সুবিধা হবে। ধরেন আমি লিখলাম এখানে সিলিকন, সিলিকন কম্পিউটার, ওকে, আচ্ছা ওকে, খেয়াল করেন আছে না, সবগুলোতে আছে, জাস্ট একটাই কাজ করবেন, ওকে, হ্যাঁ ঠিক আছে, এটা একটু প্র্যাকটিস করে ফেলেন আপনারা।